নমস্কার সবাইকে, আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। সো আজকে কিন্তু অনেক দিন বাদে তোমাদের সাথে আবারও একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটাও খুব হেল্পফুল হবে। আর আবারও তোমাদের সাথে কন্টিনিউ ভিডিও শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি তোমাদের অনেকটা হেল্পফুল হবে। তোমরা অনেকেই বলছিলে যে কবে থেকে ভিডিও দেবে, কবে থেকে ভিডিও দেবে। সো ফাইনালি আজকের থেকে তোমাদের সাথে আবারও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা পাবে। তার জন্য অবশ্যই চ্যানেলটার সাথে থেকো, পাশে থেকো। আর তোমরা অনেকেই বলছিলে যে বসন্ত উৎসব স্পেশাল একটা মেকআপ লুক দাও, কারণ আমাদের তো রং খেলার আগে এই বসন্ত উৎসব এখন প্রায় সব জায়গাতেই হয়। আমরা কলেজ বা ইউনিভার্সিটি, স্কুল যেখানে যাই না কেন এখন সব জায়গাতেই প্রায় বসন্ত উৎসব লেগেই থাকে। তো বসন্ত উৎসবের দিন বা বসন্ত উৎসব বা হোলির দিনকে তোমরা কিভাবে সুন্দর করে সাজতে পারবে বা কিভাবে সুন্দর করে একদম হালকা পাতলা দিনের বেলার একটা মেকআপ লুক তোমাদের সাথে শেয়ার করব। সাথে এই ধরনের লুক কিন্তু তোমরা যদি বাড়িতে ফটোশ্যুট হিসাবে তোমরা সাজতে চাও, মানে অনেকেই আছো যারা সোশ্যাল মিডিয়াতে নতুন নতুন কাজ করছো বা সোশ্যাল মিডিয়াতে ফটো আপলোড করতে চাইছো একটা সুন্দর এরকম ভাইব ম্যাচ করে, মানে একদম হোলি বা দোলের জন্য একদম পারফেক্ট। তো তোমরা কিন্তু এরকম বসন্ত উৎসবের এই লুকটাকে ক্রিয়েট করতে পারো তোমাদের ফটোশ্যুটের জন্য। মানে একটা লুক কিন্তু তোমরা অনেকগুলো কাজে করতেই পারবে। সো আশা করছি তোমাদের অনেকটা হেল্পফুল হবে। ভিডিও যদি হেল্পফুল হয়ে থাকে ভিডিওটাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। আর অবশ্যই যারা যারা নতুন রয়েছে আমার চ্যানেলে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। শর্টস আসবে, বড় ভিডিও আসবে, লাইভও করবো আমি তোমাদের সাথে। আর দেখা যাক কি কি করা যায়, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। সো চলো বেশি বকবক না করে আজকের মেকআপটাকে স্টার্ট করছি। সো মেকআপটা শুরু করার জন্য আমি তো প্রথমেই আগে লেন্সটা পরেছি, তোমরা চাইলে লেন্সটা নাই পরতে পারো। আর এবার আমি চুলটাকে একটু সেট করে নিচ্ছি। আর আমার ফেস ওয়াশ দিয়ে কিন্তু মুখ ধোয়া অলরেডি হয়ে গেছে। তো চলো এবার পরপর স্টেপ বাই স্টেপ আগে আমি আমার স্কিন কেয়ার করবো, কারণ তোমরা যখনই রং টং খেলবে তার আগে তোমরা মেকআপ ঘষছো, তো মেকআপ ঘষার আগে মনে করে স্কিন কেয়ারটা অবশ্যই করো। আর মেকআপ তোলার পরও কিন্তু ডেফিনেটলি স্কিন কেয়ারটা অবশ্যই করবে। সো চলো আগে টোনার ইউজ করব। আমি এখন টোনারের জন্য আজকে ইউজ করছি গুড ভাইবসের এই গ্লো টোনারটা। তোমরা তো জানোই যে আমাদের বাড়ির পাশ দিয়ে প্রচন্ড গাড়ি যায়, তো এই আওয়াজটা একটু ম্যানেজ করো। তো আমি এই গুড ভাইবসের টোনারটাকে অ্যাপ্লাই করে নিই। চলো টোনার স্টেপটা কিন্তু একদমই স্কিপ করবে না, মানে ফেস ওয়াশের পরে টোনার যে কোনো তোমাদের পছন্দের টোনার অবশ্যই ইউজ করবে। যে কোনো রোজ ওয়াটার রোজ ওয়াটারও ইউজ করতে পারো বা ফেস মিস্ট ইউজ করতে পারো, টোনার অবশ্যই ইউজ করবে। আর যেহেতু গরমকাল, তো গরমকালের জন্য একদম লাইট ওয়েট ময়শ্চারাইজার ইউজ করার চেষ্টা করবে। সো চলো আমি এবার এটাকে পুরোপুরি ড্রাই হোক, তারপর আমি ময়শ্চারাইজার ইউজ করব। তো এটাকে একদমই নিজের থেকে অ্যাবজর্ব করার জন্য একটু টাইম দেবে, ছেড়ে দেবে নিজের থেকে, নিজের থেকে অ্যাবজর্ব হয়ে যাবে। আচ্ছা, আমার কিন্তু অ্যাবজর্ব করে নিয়েছে। এবার আমি ময়শ্চারাইজারের জন্য ইউজ করছি মিনিমালিস্টের এই মারুলা অয়েলের ময়শ্চারাইজারটা। এটা কিন্তু গরমকাল শীতকাল সবের জন্যই বেস্ট। যাদের ড্রাই স্কিন তারা তারা কিন্তু অবশ্যই ইউজ করতে পারো, অথবা তোমরা কিন্তু জেল বেসের ময়শ্চারাইজারটাও ইউজ করতে পারো, যেহেতু এখন গরমকাল।
তোমরা একদম মোটামুটি কোয়ান্টিটির একটা অ্যাপ্লাই করে নেবে, কিন্তু ময়শ্চারাইজার স্টেপটা স্কিপ করো না। এটুকুই বলবো যে মেকআপের শুরুতে কিন্তু স্কিন প্রিপারেশনটা খুবই দরকার, তো ময়শ্চারাইজার স্টেপটা একদমই স্কিপ করো না। তো এই যে ময়শ্চারাইজার কিন্তু আমার ইউজ করা হয়ে গেছে। এবার ইউজ করবো হচ্ছে সানস্ক্রিন। এত গরমে, মানে এখনই ফেব্রুয়ারি মাস শেষ হলো, ফেব্রুয়ারি মাসেই যা গরম পড়ে গেছিলো, মার্চে জানি না কি হবে। তো যাই হোক, এত গরমে যেহেতু চৈত্র মাস তো পড়েই যাবে বোধহয় কদিন পরে, না ফাল্গুন মাস চলছে এখন, পরে তো চৈত্র মাসে তো মারাত্মক গরম। তো যে কোনো মেকআপের শুরুতে তোমরা কিন্তু অবশ্যই স্কিন প্রিপারেশনটা ভালো মতো করবে, আর অবশ্যই মনে করে সানস্ক্রিন ইউজ করবে। আমি আজকে সানস্ক্রিনের জন্য ডট অ্যান্ড কি এর এই সানস্ক্রিনটা ইউজ করছি, এটাই আমি ইউজ করি বেশিরভাগ টাইম। তোমরা অনেকে জিজ্ঞেস করো যে কোনটা ইউজ করো, আমি এই সানস্ক্রিনটা ইউজ করি। এটা fifty P A plus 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 আছে। তো চলো এটাকে আমি ইউজ করবো। আর তোমরা তোমাদের পছন্দের যে কোনো সানস্ক্রিন অবশ্যই ইউজ করো, কারণ যেহেতু এটা দিনের বেলার মেকআপ আর ভালোই গরম পড়ে গেছে, মানে দিনের বেলা তো বেশ ভালোই গরম লাগছে, তো মনে করে অবশ্যই একটা সানস্ক্রিন ইউজ করতে হবে। আচ্ছা, সানস্ক্রিন কিন্তু আমার ইউজ করা হয়ে গেছে। কি করি, সানস্ক্রিন কিন্তু আমার ইউজ করা হয়ে গেছে। এবার কিছুক্ষণ রেস্ট দিতে হবে স্কিনটাকে। এরপর আমি ইউজ করবো হচ্ছে প্রাইমার। তার জন্য ইউজ করছি সুইস বিউটি স্টুডিও ফিনিশ এই ম্যাট পোরলেস প্রাইমারটা। তোমরা এরকম ধরনের প্রাইমার কিন্তু ইউজ করতে পারো। এটা একটা সিলিকন বেসের প্রাইমার, ভীষণ ভালো, মানে আমার তো খুবই ভালো লাগে। তোমরা চাইলে অবশ্যই ইউজ করো, খুবই ভালো। চলো এটাকে আমি ফেসে অ্যাপ্লাই করে দিই। এটা বেরাতে চায় না কেন? আমার সাথেই সব ব্লান্ডার কেন হয়? হ্যাঁ হ্যাঁ, প্রাইমার পুরো ভেতরে মুখে ঢুকে যায়, একেবারে পেটে চলে যায়, যাতে একদম ভেতর থেকে ফিক্স হয়ে যায় মেকআপ। কি অবস্থা, ছ্যা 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 ছ্যা। না আমার সাথেই কেন ভাই? একটা ভালো প্রাইমার অবশ্যই ইউজ করবে। চাইলে তোমরা অ্যালোভেরা জেল ইউজ করতেই পারো, তবে আমি বলবো ভালো একটা প্রাইমার তোমরা ইউজ করো। আশা করি মেকআপ অনেকক্ষণ লং লাস্টিং হবে। আর এখন যা গরম পড়বে এবার, মারাত্মক গরম। প্রাইমার কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার একটু ওয়েট করব যাতে একদম ফেসটাকে ভালো মতো প্রিপারেশন করে দেয় মেকআপের জন্য। তো ততক্ষণ ফালতু বসে সময় নষ্ট তো আমি করবো না, তো তার জন্য আমি আমার আইব্রোটাকে ফিল অ্যান্ড ড্র করবো। তো ফিল করার জন্য নিয়েছি মার্সের এই আইব্রো প্যালেটটা, এটা দিয়ে আমি আজকে আইব্রো করবো। তো চলো, কি ঢং করছি বাবা, ঠিকই বলো তোমরা, আমি বড্ড ন্যাকা। তো চলো আমি এবার অ্যাপ্লাইং করি, অ্যাপ্লাইং।
আইব্রোটা একদমই লাইট ওয়েট ভাবে করার চেষ্টা করবে, যাতে একদম ন্যাচারাল দেখায়, দিনের আলোতে যেন ভুতু ভুতু না লাগে। তো একদম হালকা করে ড্র করে একটু ব্লেন্ড করে দেবে ভালো মতো। এই স্পুলি ব্রাশটা দিয়ে দেখবে ব্লেন্ড হয়ে যাবে ভালো করে, একদম আইব্রোর সাথে মিশিয়ে দেবে। सांसों की माला पे, सांसों की माला पे सिमरू में पी का नाम, सांसों की माला पे सिमरू में पी का नाम। सांसों की माला पे सिमरू है पी का नाम। এই যে আমার কিন্তু আইব্রো একদম প্লাক করা হয়ে, প্লাক না সরি ড্র করা হয়ে গেছে। তো এবার আমি ইউজ করব হচ্ছে ফাউন্ডেশন, খুব অল্প পরিমাণে ইউজ করব। আর আমি যে আজকে ফাউন্ডেশনটা ইউজ করছি এটা হচ্ছে মার্সের এই ব্লোজম ফাউন্ডেশনটা। তোমরা তো জানোই, নতুন করে কিছুই বলার নেই যে এত ভালো একটা ফাউন্ডেশন তোমরা পেয়ে যাবে খুব কম প্রাইসে। একদমই কিন্তু প্রমোশন নয়, আমি এমনি তোমাদেরকে সাজেস্ট করছি, আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা এটা ছাড়াও কিন্তু তোমরা মেবলিনের ফাউন্ডেশন ইউজ করতে পারো, বেশ ভালো লাগে আমার। তো চলো, এটা শেড নাম্বার আমার রয়েছে হচ্ছে ওয়ান জিরো ফাইভ বাফ। তো চলো আমি এটাকে অল্প করে একটু অ্যাপ্লাই করে নিই। বেরোচ্ছে না, শেষ হয়ে গেছে, কিন্তু শেষ হতে তো আমি দেবো না, ওর পিছন খুঁচিয়ে খুঁচিয়ে আমি বের করবো এই ফাউন্ডেশনটা, কারণ পয়সা দিয়ে কিনেছি, পারলে কোটো ভেঙে কোটোর ভেতর থেকে বার করব। আমি এর বেশি আর না অ্যাপ্লাই করব না, কারণ আমি চাই না যে আমার মুখটা পুরো সাদা হয়ে যাক। তো এবার দেখতেই পাচ্ছ আমি একটু এটাকে একটু হাত দিয়ে আগে একটু স্প্রেড করে নিই, কারণ এক জায়গায় গাদা গুচ্ছের পড়ে গেছে, যেহেতু আমি কোটো খুলে একদম ব্যবহার করা শুরু করেছি, তো সেটার জন্য আমার ফেসের জন্য কিন্তু এইটুকু ফাউন্ডেশন যথেষ্ট, আর দরকার নেই। ফাউন্ডেশন যত পারবে কম অ্যাপ্লাই করে নেবে, তোমাদের প্রয়োজন মতো তোমরা অ্যাপ্লাই করে নেবে। তো দেখতেই পাচ্ছ অ্যাপ্লাই হয়ে গেছে। এবার আমি এই যে ব্লেন্ডারটাকে জলে ভিজিয়ে মোটামুটি দশ মিনিট আগে আমি জল ঝরিয়ে একদম রেখে দিয়েছিলাম। তো এই ড্যাব বিউটি ব্লেন্ডারটাকে দিয়ে ভালো করে ড্যাব ড্যাব করে ব্লেন্ড করতে হবে, মাথায় ঢুকিয়ে নাও ভালো করে। তো চলো আমি এটাকে এবার ব্লেন্ড করি, ব্লেন্ড।
খুব সুন্দর, মানে এত সুন্দর একটা ফিনিশিং দেয় না এই ফাউন্ডেশনটা, জাস্ট মানে ভীষণ ভালো। মানে একটু ম্যাট ফিনিশ দেয় বাট গ্লোয়িং টাইপের একটা লুক ক্রিয়েট করে, আর একদম মানে খুব সুন্দর একটা স্কিন ফিনিশিং লুক দেয়। মানে স্কিনের ওপরে তোমরা যে কিছু অ্যাপ্লাই করেছো সেটা তোমরা নিজেরা বুঝতেও পারবে না, এতটা ভালো ফাউন্ডেশনটা। মানে আমার সত্যি বলছি খুব ভালো লাগে, তোমরা একবার ইউজ করে দেখতে পারো, আশা করি তোমাদেরও ভালোই লাগবে। আর তোমরা কিন্তু মানে এটার কাভারেজটা কিন্তু মিডিয়াম টু হাই কাভারেজ তোমরা বিল্ড আপ করতে পারো। মানে তোমরা এই যে কাভারেজটা, তোমরা যদি এর থেকে বেশি কাভারেজ চাও আর এক কোট ইউজ করতে পারো, বাট আমি তো বলবো এই মেকআপের জন্য লাইট ওয়েট মেকআপটাই বেশি ভালো লাগবে। হ্যাঁ ভাই, আমি যখনই কথা বলি তখনই প্যাঁ প্যাঁ করে যাবে সব সময়, ধুর কথাই না বলা ভালো। দেখো এখন কথা নেই, এখন দেখো গাড়ি যাচ্ছে। হ্যাঁ, আমাদের এই আপার লিপসের ওপরে যাদের খুব ঘাম হওয়ার বা ক্রিজ লাইন পড়ার সম্ভাবনা আছে তাদের জন্য বলবো যে তোমরা না একদম ডিরেক্ট ফাউন্ডেশন এর উপরে অ্যাপ্লাই করবে না, এই যে ব্লেন্ড করছো ব্লেন্ডটাই এর উপর দিয়ে চাপিয়ে দেবে, তাহলে দেখবে কেকিনেসটা থাকবে না, আর এই গোপের উপরে যে ঘাম হয় হলেও কিন্তু তোমাদের মেকআপটা উঠে আসবে না। তো এই হ্যাক্সটা একবার তোমরা ট্রাই করে দেখতে পারো। এবার আমি অল্প করে কনসিলার ইউজ করব, তার জন্য আজকে ইউজ করছি লরিয়াল ইনফলিবেলের এই কনসিলারটা। একদমই অল্প ইউজ করবো, আমি ফেসে অ্যাপ্লাই করবো না, জাস্ট আমি আমার আইব্রোটাকে আর আই লিডটাকে একটু হাইলাইট করব। তো চলো কি করে করছি আর কোথায় কোথায় অ্যাপ্লাই করছি সমস্তটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর এটার শেড নাম্বারটা আমার এখানে লেখা নেই, নাহলে তোমাদেরকে আমি বলে দিতাম এটার শেড নাম্বার। এটা ওই গোল্ডেন টাইপের শেডই রয়েছে, একটু মিডিয়াম স্কিন টোনদের জন্য বেশ ভালো। জাস্ট আমি আইলিডে অ্যাপ্লাই করেছি, আর এটাকে দিয়েই আমি আমার আইব্রোটাকে একটু ডিফাইন করে নিচ্ছি হালকা করে, কারণ ডিফাইন করলে লুকটা খুব ক্লিয়ার লাগে, মানে একদমই মেসি দেখায় না আর খুব প্রমিনেন্ট হয় মেকআপ লুকটা। দেখো আমি এখানে করছি আর আমার মুখ হাঁ হয়ে রয়েছে, কেন হয় এটাই বুঝি না। তোমাদের হয় তাহলে আমাকে জানাও। এবার এটাকেই ভালো করে একটু আপার আইলিডে আর এই জায়গাটা তো মানে আন্ডার আই এরিয়াটা তো এইটা দিয়েই আমি ব্লেন্ড করে নেবো। আর ফেসে কিন্তু আলাদা করে কোনো কিছু অ্যাপ্লাই করছি না, দেখতেই পারছো। তো সেম ব্লেন্ডারটাকে দিয়ে ব্লেন্ড করছি। কনসিলার কিন্তু ভালো মতো ব্লেন্ড করবে, না হলে কিন্তু কে কি দেখাতে পারে মেকআপ।
আমি কিন্তু শুধু আইলিডে যে কনসিলারটা অ্যাপ্লাই করেছিলাম সেটা দিয়েই ফুল ফেসে যেখানে যেখানে দরকার একটু একটু ওই জাস্ট ব্লেন্ডারটাকে দিয়ে একটু ব্লেন্ড করে নিয়েছি। আর একদম কিন্তু মেকআপটা লাইট ওয়েট, মানে বেসটা একদম লাইট ওয়েট রেখেছি। তো চলো ইউজ করবো হচ্ছে একটা ব্লাশার। ব্লাশার মানে আমি একটা লিপস্টিক দিয়ে ব্লাশারটা করব। আর এইটা হচ্ছে মেবলিনের একটা লিপস্টিক, আর এটা শেড নাম্বার রয়েছে হচ্ছে ছশো আশি, মানে একদম ব্রাইট পিঙ্ক টাইপের একটা শেড রয়েছে। তো এটাকে দিয়ে আমি ব্লাশার করি, আমার খুবই ভালো লাগে এই কালারটা। তো চলো এটাকে অ্যাপ্লাইং করি, অ্যাপ্লাইং কি বলছি, ব্লেন্ড করবো, ব্লেন্ড সেম ব্লেন্ডার দিয়ে, সেম সেম নাই সেম। গাইস চোখের পাতা উইশ করে নি, দাঁড়াও। এবার আমি যেটা করব সেটা হচ্ছে হাইলাইটার। হ্যাঁ একদমই ঠিক শুনেছো, ফেস সেট করার আগে যদি তোমরা হাইলাইটার ইউজ করো তাহলে কিন্তু এক্সট্রা গ্লো পাবে, মানে একদম চমকাবে তোমরা। তো চলো আমি ওটাই করব। তো আমি মেবলিন মাস্টার ক্রোমের এই হাইলাইটারটা আমি একটু ইউজ করে নিই হালকা করে। আমি ফেসটাকে সেট করব আমার ময়দা দিয়ে। চলো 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 চলো। আচ্ছা এদিকে দেখতেই পারছো আমার কিন্তু হাইলাইটিং করা হয়ে গেছে। এবার ফেসটাকে সেট করার জন্য আমি ইউজ করছি নাইকার ম্যাট টু লাস্ট এই লুজ পাউডারটা। এটা জবে থেকে কিনেছি আমি, মানে আমার এত ভালো লেগে গেছে যে তোমাদেরকে বলে বোঝাতেই পারবো না, তো তাই আর বলে খরচ করলাম না। এবার আমি ফেসটাকে সেট করবো এই লুজ পাউডারটাকে দিয়ে। আর যত গরমকাল মানে ফেস তো ভালো মতো সেট করতেই হবে, বাট খুব কম প্রোডাক্ট দিয়ে, কম কোয়ান্টিটির প্রোডাক্ট দিয়ে সেট করবে, নাহলে কিন্তু ভীষণ বাজে লাগবে। তো আমি একদম অল্প অল্প করে পাউডার দিয়ে সেট করব। তো চলো ফেসটাকে সেট করে নিই। চাইলে তোমরা ট্রান্সলুসেন্ট পাউডারও ইউজ করতে পারো, যে কোনো এনওয়াইবের ট্রান্সলুসেন্ট পাউডারটাও কিন্তু ইউজ করতে পারো। দেখতেই পারছো আমি ফেসটা কিন্তু একদম সেট করে নিয়েছি। এবার আমি ইউজ, ও হ্যাঁ আমি না কন্ট্যুর করেছি, আমি ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। হালকা করে একটু কন্ট্যুর করেছি, তোমরা কন্ট্যুরটা স্কিপ করতে পারো যদি তোমাদের ভালো না লাগে, আর যদি চাও তো অবশ্যই কিন্তু কন্ট্যুরটাও করতে পারো, বাট খুবই হালকা করে করবে। দেখতেই পারছো আমাকে একদমই ন্যাচারাল লাগছে। তো আমি একদম হালকা করে কন্ট্যুর করেছি। আমি এখনো মনে করতে পারছি না যে ক্যামেরাটা অন ছিল না অফ ছিল, I think অফই ছিল, তো তার জন্য একদমই সরি। তো বলে দিলাম তোমাদেরকে যে আমি কন্ট্রোল করেছি হালকা করে। তো এবার ইউজ করছি এই আইশ্যাডো প্যালেটটা। আমি এই আইশ্যাডো প্যালেটটা থেকেই কিন্তু কন্ট্যুরটা করেছি, এটা ব্রাউন শেড দিয়ে। আর এটা হচ্ছে মার্সের আইস ক্যান কিল একটা আইশ্যাডো প্যালেট। তো এই আইশ্যাডো প্যালেটটা আমার খুবই ভালো লাগে। খুলছে না, এই যে এই আইশ্যাডো প্যালেটটা কিন্তু প্রচুর কালার আছে, আমি এখান থেকে ইউজ করব। আমার চোখের ওপরেই একটু কালার ইউজ করব। আমি একটা অরেঞ্জ কালারের নিয়ে নিয়েছি আই শ্যাডো। এবার আমি এখানটা একটু অ্যাপ্লাই করব আইলিডে, একদম ক্রিজ লাইন বরাবর আমি অ্যাপ্লাই করছি, দেখতেই পারছো। সেম অরেঞ্জ কালারটাকে আমি আমার এই দেখো আইলিডের নিচে লোয়ার ল্যাশ লাইনেও কিন্তু একটু ব্লেন্ড করছি। এবার কিন্তু অরেঞ্জ কালারটা ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি একটা ইয়েলো শেড নিয়েছি, একদম দেখো ক্রিজ লাইনের ওপরে যে অরেঞ্জটা রয়েছে ওটার সাথে আমি মিক্স করে নেব একটুখানি। আর এই আই লুকটা একদম কালারফুল একটা I look, যেহেতু বসন্ত লুক, তোমরা চাইলে কিন্তু সিম্পলও সিম্পলও রাখতে পারো। আমি প্রচুর সিম্পল I look তোমাদের সাথে শেয়ার করি। আমি যেহেতু একদম একটু ক্রিয়েটিভ, একটু সুন্দর লুক একটা করতে চাইছি, কালারফুল একদম যেন দেখে মনে হয়, তো সেই জন্য যেহেতু ফেস্টিভটা যেহেতু একদম কালারফুল একটা ফেস্টিভ, তো সেটার জন্য কিন্তু কালারফুল I লুকটা আমি করছি। তোমরা কিন্তু অবশ্যই করতে পারো, বেশ ভালোই লাগে। কিন্তু আমি একটা পিঙ্ক শেড নিয়েছি, একদম ব্রাইট পিঙ্ক শেডটা, এটাকে আমি আমার আইলিডের ওপরে একটু অ্যাপ্লাই করব। আই লুকটা কিন্তু সত্যি আমার খুব ভালো লাগছে, তোমরাও চাইলে কিন্তু অবশ্যই করতে পারো, সত্যিই খুব ভালো লাগে। খুব সুন্দর একটা কালারফুল লুক কিন্তু আসে, তোমরা চাইলে একবার ট্রাই করতে পারো। আচ্ছা, এবার কিন্তু আমি ইউজ করবো হচ্ছে একটা লাইনার। তো লাইনারের জন্য আমি আজকে ইউজ করছি হচ্ছে এনওয়াই বের এই লাইনারটা আমি ইউজ করবো চোখে। তো চলো আমি একদম হালকা করে একটা উইংড লাইনার ইউজ করব। তো এই যে আমার কিন্তু লাইনার ড্র করা হয়ে গেছে। এবার আমি মাস্কারা ইউজ করব। মাস্কারার জন্য ইউজ করছি হচ্ছে সুইস বিউটির এই মাস্কারাটা, খুব ভালো একটা মাস্কারা, তোমরা অবশ্যই ইউজ করতে পারো। তো চলো আমি মাস্কারাটা আমার আপারের আইল্যাশ, লোয়ার ল্যাশে সব ইউজ করে নেব। যাদের আইল্যাশ টাকলা মানে নেই তাদেরও কিন্তু এটা দিয়ে করলে কিন্তু মানে চোখে দেখতে খুব সুন্দর, মানে চোখটা দেখতে সুন্দর লাগে, আমি চোখে দেখতে ভালো লাগে। বুঝতেই পারছো আমার মেকআপ কিন্তু একদম ডান। আর এবার আমি ইউজ করব হচ্ছে একটা লিপ লাইনার, একদম ওই ব্রাউন পিঙ্ক টাইপের, একদম একটু ডার্ক টাইপের একটা কালার নিয়েছি। এবার আমি ইউজ করবো একটা লিপস্টিক, আর লিপস্টিকের জন্য আজকে ইউজ করছি ব্লু হেভেনের এই লিপস্টিকটা। এটা একটা বুলেট লিপস্টিক, বাট খুবই ক্রিমি ম্যাট একটা ফিনিশিং দেয় আর ভীষণ ভালো লিপস্টিকের কালারটা। আমার বেসিক্যালি কালারটার জন্য আরও বেশি ভালো লাগে, আর লিপস্টিকটাও ভীষণ ভালো। আর এটার শেড নাম্বার হচ্ছে ফাইভ জিরো ওয়ান পি, খুব সুন্দর।
আমার লিপস্টিকও কিন্তু অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবার আমি ফলস আইল্যাশ ইউজ করব, আর শাড়ি জুয়েলারি পরে হেয়ারস্টাইল করে ফাইনাল লুক নিয়ে তোমাদের সামনে আসছি। কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর কারা কারা এই লুকটা তোমরা বসন্তের উৎসবে করছো সেটাও কিন্তু জানিও। কারা কারা ফটোশুটের জন্য করছো ডেফিনেটলি জানিও। বাড়িতে ফটোশুট করলেও কিন্তু তোমরা এইরকম একটা লুক ক্রিয়েট করতেই পারো। তো চলো এবার ফাইনাল লুকটা তোমাদের সাথে শেয়ার করছি। One two three and two.
এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, এই ভালোবাসা তোমাকে পেতে চাই, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়, ওই দুটি চোখ যেন কিছু বলে যায়।
সো কেমন লাগলো আজকের আমার এই বসন্ত উৎসব স্পেশাল মেকআপ লুকটা? আশা করছি তোমাদের খুব ভালো লেগেছে এবং হেল্পফুল হয়েছে। সামনেই রয়েছে হোলি দোল, তো সবাইকে advance happy Holi, happy Dol Utsav. সবাই খুব ভালো করে এই হোলিটা কাটাও, আশা করছি সবার খুব ভালো কাটুক। আর আজকের লুকটা কেমন লাগলো অবশ্যই জানিও। কারা কারা এই লুকটা ক্রিয়েট করছো বসন্ত উৎসবের দিনকে বা তোমরা সেলিব্রেট করছো যেদিনকে, সেদিনকে কারা কারা এই লুকটাকে ক্রিয়েট করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। সো যারা যারা এখনো নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। সো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নেক্সট ভিডিও কি দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেও, সবার রিকোয়েস্টেড ভিডিও কিন্তু আসবে। সো অবশ্যই কিন্তু একটু হাতে সময় নিয়ে আমাকে রিকোয়েস্ট করে যেও, আমি সবার জন্য ভিডিও আনবো। সো চলো আজকের মতো এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।